হুম তো এইখানে কি হচ্ছে? না না, এইটাতে। হুম,
তারপরে যা হচ্ছে হোক। হ্যাঁ গো, খেয়েছো?
হ্যাঁ
কেন দাদু কেন আইলো না? কি ব্যাপার তোমার শ্বশুরে?
আসবে।
ঝাড়ি দিবে গায়ে ঝাড়।
তাহলে আর দেখতে হবে না।
হ্যাঁ, তাহলে দেখতে
ও হো,
এ ঝুমা বলি, দাদুর জন্য দুটো বন্দা নিয়ে যাবে।
মুড়ি খাবো।
তখন ভুলিয়ে গেছি, কি বলবে হড়বড় হড়বড় করে।
ঠিক আছে, ওটার কি আছে?
হ্যাঁ,
খাবো না। হ্যাঁ খান গো,
চুলটা আজকে দিতে পারছি, চুলগুলো দাঁড়িয়ে যাবে,
আমি মাখিয়ে দিয়েছি।
খাও খাও।
চুলটা গুলি দাঁড়িয়ে যাবে না।
ছাড়াবে আস্তে, ব্যাটিং করিস নি।
রান্না হচ্ছে আই বড় ভাতে।
আর এখন কোনো কাজ নেই।
আর আই বড় ভাত কে করছে?
আমার মা কি আর আমার শাশুড়ি
দুধ ঠাকুর দেখি।
খাবো।
তুলে
তোর খাবাই।
হুম,
আর দাদু দাদু আছে নাই?
হ্যাঁ গো, দাদুর লেগেই তো আসা।
দাদুর লাগে তো আসা।
বিয়ে বলছে ও মা, তাই না?
তাহলে দাদুর খাবার খেতে বসবে না, তুমি বসবে না।
টুম্পা আসবে ওরা বেড়াতে যাওয়া হলো না তো, ক্যান্সেল হয়ে গেল তো।
আর একবারে বড় ভাইয়ের নামে একবারে গদ গদ, মাথা জুড়ছে না, লিপস্টিক মাখে লাও।
ঠিক ভাই, এখানে বলুন ঠাকুমা।
বলছে কালকে,
বলছে দুটো আমাকে নাইটি করে দিয়েছে চুল।
বলছে কালকে কি লাচ করবে?
এইটা এইখানটা এইখানটা।
দিয়ে আ দেখো, যা নিয়ে যাবে আবার।
না না, কোথায় পাবেন যে না পয়সা না।
হ্যাঁ, না না, আমি তো একবার ও বই উয়ার বর বলছে উয়ার কেউ আসবে, বলি না চলে আসবে।
দাঁড়া, ভিডিওটা স্টিকার বাবা আর মুড়ি খেয়েছি, তখন বন্ধুটা দিতে ভুলে গেছি।
হ্যাঁ, তখন কি হড়বড়ানি কি বলছি, তখন ভুলে গেছি।
আ অত আর কি।
আর বুন্দা রাখা আছে ঘরে।
এ রে বাবা, ওইটা ছাড়াও, এ ছাড়াই বলো না।
আর দাঁড়ানো তো,
হ্যাঁ তো আমি পরে দিব।
সে কাঠের উনাতে ভাতটা চাপাইছিল, কাঠটা একটু দিয়ে দাও, চাপাই দিই।
ভোগের পায়েস হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, তাহলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পায়েস ওই তো আমি বসতে হয়েছি,
এবার এই ধারে হবে আলু ভাজা, বেগুন ভাজা, মুগের ডাল, পোস্ত।
ওগুলো হবে কি না?
হ্যাঁ, কানা করে ভালো করে রেখে দিয়েছি। আমি কি এমনি ছিলাম? আমি যে আবার এক একবার বলে আমি যেমনি ছিলি তেমনি করে দিই,
হুম।
ওই রকমও বলে।